মামা, ঈদের বাজেট কিরম তোমার?
রোজা মোজা লাগিয়ে গেছে, কথা কইর মন করছে না, যাবো দেন সর।
না, তুমি একটু শেয়ার করো আমার এই সাথে।
শেয়ার মেয়ার আর কি করব, চলতেছে হচ্ছে আজকে 22 রোজা, তাই না?
হুম।
22 রোজা চলতেছে, এখনো কোনো বাজেট নিয়ে কোনো ভাবেই নাই। ভাবতেছি যে হচ্ছে কিনবো, কিছু কিনবো, তো কবে কিনবো সেটাও ভাবি নাই, বা টেহা পয়সাও এখনো সেরকম ভাবে ম্যানেজ হয় নাই। তবে কিনবো, এটি শিওর কিনবো, কিছু একটা কিনবো।
তবে কিনবেও কিন্তু টাকা পয়সা নাই।
না, এখনো সেভাবে গোছ গাছ হয় নাই, বোঝো নাই বিষয়টা।
ও, বুঝছি।
আমি খালি ভাবতেছি যে 22 রোজা যেহেতু আইছে, সামনে তো আরো রোজা রয়েছে নাকি, তারপর রোজা থাকি কোনো কিছু ভালো লাগতেছে না, শরীরটাও খারাপ লাগতেছে।
হুম।
তো সামনে একটা কাজ আছে, 27 তারিখে একটা কাজ আছে, ওই কাজটা করে তারপরে আমি একটা পাঞ্জাবি কিনি, আর একটা লুঙ্গি কিনি, আর এক জোড়া স্যান্ডেল কিনি, কিনবো, সমস্যা নাই।
কিন্তু আজকের ওয়েদার তো খুব ঠান্ডা, তারপরে তোমার কিভাবে রোজা রয়ে গেল?
ওয়েদার ঠান্ডা দিয়ে তো কথা না, ধরো মনে করো শরীরটা ভালো যাচ্ছে না, শরীরটা ভালো না গেলে তো মনে করো একটু খারাপ লাগবে। তো শহরে করে বসে রয়েছি। তো ঈদের বাজেট নিয়ে তোমরা আলোচনা করেছো যে ঈদের বাজেট কিরম সব শুনবো।
হুম।
তা আমি যেরকম বললাম যে ঈদের এবার বাজেট নাই, নাই বললেই চলে, কিনবো কিছু একটা কিনবো, হয়তো 2-4 টাকা দিয়ে কিছু একটা কিনবো। তো আরো বাদ বাকি বাজেট আছে কিনা এইটাও কিন্তু আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো।
আচ্ছা।
ওইখানে মনে করো যে হোসাইন আছে, আমাদের আরো ছোট পিচ্চিরা রয়েছে, হাবিব মামা আছে, রাব্বি আছে, সবাইকে আজকে একই কথা বলবো, ঈদের বাজেট কেমন দেখি আসছে, কে কোন অবস্থায় আছে আর কার কত টাকা ঈদের বাজেট।
হুম।
আসলে গ্রামের ছেলে পেলে বাজেট নাই বললে চলে, শহরের ছেলে পেলে কিন্তু 50,000 1 লাখ টাকা অলওয়েজ বাজেট থাকে। আর আমাদের 1500 টাকা হলেই বাজেট কভার, 1500 2000 টাকা হলেই বাজেট কভার হয়ে যায়, তাই না?
হুম। হ্যাঁ।
তবে চলো, আমি যেরকম ভাবে বললাম যে আমি কিনবো, হ্যাঁ ইনশাল্লাহ কিনবো, কয় টাকার কিনবো সেটা এখন পর্যন্ত ডিসাইড করিনি। তো আর বাদ বাকি লোক কি কি বাজেট করেছে, তাদের কত টাকার বাজেট, এটাও কিন্তু আজকে ভিডিও তুলে ধরবো। তো চলো যাই।
আচ্ছা, চলো।
কি ব্যাপার সাত্তার ভাই, কোনে যাচ্ছ?
হ্যাঁ, এই তো এইদিকেই ওই বাড়িতে।
এইদিকেই। তো এবার কি ঈদের কি মার্কেট টার্কেট করছো ভাই?
না, কেউ অসুস্থ মানুষ, আমি অন্ধ মানুষ না।
না তা ঠিক, আসলে তুমি অন্ধ, সে জন্ম থেকেই তো তোমার অন্ধ, তাই না?
হ্যাঁ,
তো এবার ঈদের কিছু কেউ কিছু দেয় নাই?
না কেউ কিছু দেয় নাই,
হায় রে আল্লাহ, এইভাবে কি দিয়ে সেটাই আসলে এখনকার সমাজে তো মানুষ মনে করো যে তোমাদের মতো লোককে দেখবে না, বোঝো নাই?
কত কষ্ট যে আছি।
খালি দেখবি যত মনে করো যারা টাকা পয়সা আছে তারাই মনে করো যে অহরহ দিয়ে যাচ্ছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই এখন কোনে তুমি রওনা দিচ্ছ, তুমি তো দেখতেও পারো না।
না,
এই তো টুকটুক করে যে কাকাটার সাথে করে তোমাকে লিখ ঘরে না, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো কাকার সাথে করে নিয়ে যান, আপনি নিয়ে যান, নিয়ে যান। আচ্ছা, তোমার জন্য কিছু করা যায় কিনা আমি দেখতেছি। হ্যাঁ আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক।
হোসাইন, হোসাইন, হোসেনকে বাইতেছে আও
হ্যাঁ হ্যাঁ আসি।
আসো, শোনো কি অবস্থা।
সকাল সকাল বেলা কি?
না ভাবলাম তোমার এখান যাচ্ছিলাম তো ভাবলাম একটু ডাক দেই, দিয়ে সেরে দেখি যে কি করতেছে না করতেছে।
ও, তেরে মুখ টুক শুকনি হলেছে কি আপনার?
তাহলে আমারই মুখ শুকনি, আমি এদের রোজা রয়েছি বোঝো নাই।
হ্যাঁ।
তুমি কি রোজা নাই?
না,
তাহলে রোজা কি একটাও ছিল না?
ছিলাম, কয়েকটা ছিলাম, পরে বাদ দিছি।
ও থেকে পারলে না।
না,
তেমনি ঈদের শপিং টপিং করা হয়েছে?
গত বছর একটা পাঞ্জাবি কিনছিলাম, এবার আব্বা বললো যে টাকা পয়সা নাই, এবার ঈদটা ওই পাঞ্জাবি দিয়েই করবো।
ও তার মানে এখনো কেনাকাটা কিছুই হয় নাই।
না।
এখন আর কি করার, যেহেতু বাড়ির থেকে বলছে যে হচ্ছে এই ঈদটা এইভাবেই পালন করো, তাহলে সামনে বছর হয়তো নতুনটা কিনে দেবেন, তাই না?
হ্যাঁ,
তাহলে এখানে দুঃখ প্রকাশ করার কিছু নাই। গত বছর তো নতুনটা লিছিলাই, না হয় এই বছরে নিলে না নাকি?
পুরে। হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, তা আচ্ছা আমরা তাহলে ওই দিক গেলাম।
আচ্ছা তাহলে যা।
আচ্ছা আচ্ছা, নীরব বেটা, নীরব।
হ্যাঁ কাহা।
ও বাবা, গাড়ির মধ্যে বসে রয়েছে।
হ্যাঁ।
কি অবস্থা, গাড়ি চালানো শিখতে চাও নাকি?
না,
গাড়ি চালানো শিখতে চাও না তো গাড়ির মধ্যে কে
বসে লইছি, ভালো লাগতেছে না।
বসে রয়েছে? মার্কেট টার্কেট কি হয়ে গেছে নাকি?
না, আব্বু কইছে যে কিনে দেবেনি।
কিনে দেবেনি? রোজা আইসাও?
না,
এ রোজা ছিলে কয়টা ছিলে?
মোট করছি আজকে নাই।
ও মোট করেছো আজকে না। আচ্ছা যাই হোক, ওই তাহলে এই বাড়িতে কি কি কেনার প্ল্যান?
এবার ঈদে প্যান্ট শার্ট, চশমা, ঘড়ি আর জুতা।
তার মানে এইবার ঈদটা তোমার ভালোই কাটবে, তাই তো? টাকা পয়সা আছে, কাটবেই তো। যাই হোক, তাহলে ওই দিক থেকে আমরা বেড়া আসি। তুমি এবার ঈদের মার্কেট করে এসে আমার দেখায়ও, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা গেলাম। দর্শক বন্ধুরা, হাবিব এবং রাব্বির বাসায় গিয়েছিলাম আমি, তো শুনলাম যে ওরা নাকি কাজে আইছে। তো পরে লোকেশন নিলাম কোনখানে কাজে আইছে, এখন দেখি এখানে হলো মাছ মারা জাল নিয়ে ব্যস্ত। মামা
হ্যাঁ মামা কও, ভালো করে ধরিস।
মানে কাজ করতে চাও, একটু কথা আগে আমার সাথে একটু কথা কও, কাজ একটু পরে করো। তোমার বাড়ি পর গেছিলাম, বাড়ি পর যাওয়ার পর নানিক জিজ্ঞাসা করলাম, নানি হাবিব কই?
কও।
তে কচ্ছে যে কাজে গেছে। তখন কি কাজ করছে? মাছ মারা কাজে। তো মাছ মারা কাম আবার কবে থেকে শুরু করলা তুমি?
হ্যাঁ মনে করো যে ওই রাজমিস্ত্রি কাজ মাছ বোঝোই তো, ইয়াং সালপাল হ্যাং পড়াশোনার বয়স এরকম কাজ মাছ করে লজ্জা মজ্জা করে, ওই জন্য মনে করো যে মাছ মারতে আইছি।
হ্যাঁ
ফজরের সময় আসে, সকাল 7টা 8টার দিকে মনে করো মাছ মারা শেষ হয়ে যায় আর কি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
এই যে ব্যক্তি যায় তো গোসল মুসল করে ফিটপাট এনে জায়গা জাল লাইট দিবি আইছি।
তো মামা এবার ঈদের বাজেট কি?
আর বাজেট মাজেট কইও না, গরিবদের কোনো বাজেট হয় না। দেখ না, দেখছো না কাজ করতেছি, কোনোভাবে ঈদটা চলার পারলে হয়।
গরিবদের বাজেট হয় না, না তারপরেও কি দুই একটা জিনিস কোনো কিছু কিনবে না?
বাজেট আর কি কও, কি কিনবো, টাকা নাই তো মামা, টাকা থাকলে সিন কিনবো, টাকা পয়সা কিচ্ছু নাই। দেখতে চাও না কাজ করে রয়েছি, এই মনে করো যে কাজ মাজ করে যেই কয়েক টাকা হবি, ঈদ মিদ মাঠ নামাজে যা লাগবে বুঝতে চাই তো।
বুঝতে পারছি, এত সমস্যা নাই। আমি তারপরেও আমি নিজেও এখনও কিন্তু কিছু কিনি নাই মামা, আমি কিছু কিনি নাই। তারপর আমার আশা আছে যে আমি কিনবো, তো দেখা যাক কিছু কিনতে পারি কিনা।
আচ্ছা, রাব্বির কাছে একটু যাই, তুমি কিন্তু কাজ করে থাও।
জালে ময়লা টয়লা বাইদি কাজের সময় এসে ডিস্টার্ব করতেছে ওকে তুমি।
রাব্বি। না ভাই, আমি হচ্ছে তোমার বাড়ি পর গেছিলাম বুঝছো, জিজ্ঞাসা করলাম যে খালা রাব্বি কই, তো হচ্ছে যে হচ্ছে রাব্বি তো কাজে গেছে। তো শুনলাম যে তুমি বলে বাদ বলে একটু রাগারাগিও করিসাও, মানে মার্কেটে টেকা চাইছাও দেয় না, এটা বলে রাগারাগি করছাও।
বাড়িতে টাকা চাইছিলাম 5000, দেশে 1500 টাকা। রাগের চোদনে টেকা মেকা বাদ দিয়ে না এসে কাজ করতেছি, মন মানসিকতা খুব খারাপ।
না তা ঠিক, কিন্তু বিষয়টা হচ্ছে এইটাও তোমার বোঝা লাগবি যে গরিব মানুষ সবাই যাই তাই ওইলি করি কর্ম খাওয়া লাগবে, এটা কিন্তু ঈদলি কোনো রাগারাগি করা যাবে না, বোঝো নাই?
ঈদের সময় যে মার্কেট করবো সে টাকাটাও নাই। এ দেখো চুল কত বড় হয়ে গেছে, কাটতে পারি নাই। কি একটা ব্যবস্থা।
ঠিক আছে, তারপরেও ধরো আমরা গ্রামের ছেলে পেলে আমাদের তো সেইভাবে হচ্ছে ঈদ হয় না, বোঝো নাই? মানুষ শহরের সালবাল কিন্তু অনেক জিনিসপাতি কেনাকাটা করে আর মনে করো যে অনেক আনন্দ বিনোদন করে, আর আমরা কিন্তু সেভাবে করতে পারি না, বোঝো নাই? তারপরেও যেটুকুই সামর্থ্য আছে পিতামাতা তারা কিন্তু দেওয়ার চেষ্টা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওরই তো নিজে কাজ মাজ করে দেখি কিছু দোকানে যায় না, কিছু কেনাকাটার আশা আছে অবশ্য।
আচ্ছা বুঝতে পারছি, জি জি।
দেখা যাক কি হয়।
তো দর্শক বন্ধুরা, এভাবেই হচ্ছে আমাদের গ্রামের জীবনের ছেলেপেলেদের ঈদ কাটে। আসলে ঈদের আগে তারা যেভাবে হোক পরিশ্রম করে, পরিশ্রম করতে করতে তারা এই যে এইভাবে কাজ করে, পরিশ্রম, কঠোর পরিশ্রম করে। এরা কিন্তু রোজাও আছে, রোজা থেকে কিন্তু দেখেন সেই ফজরের সময় মাছ মারতে গিয়েছে, এবং এই যে এখন হচ্ছে তারা জালগুলা লাইনে দিচ্ছে। তাই আমি কিন্তু তাদের খুঁজতে খুঁজতে চলে আসছি, তাদের বাসায় গিয়েছিলাম, জিজ্ঞেস করলাম যে হচ্ছে তারা কি করতেছে, তো বললো যে হচ্ছে কাজে গেছে। তো আসলে তারা পড়াশোনা করে, পড়াশোনার পাশাপাশি এই যে এই কাজগুলা করে, কাজ করা ভালো, ঠিক আছে। আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। যদি সে পর্যন্ত যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, আমরা গ্রামগঞ্জের ছেলে, আমরা গ্রামের রিয়েলিটিটাই তুলে ধরি। আসলে আজকে এই যে রাব্বি এবং হচ্ছে আমাদের মামা হাবিব মামা, তারা কিন্তু সকালবেলা কাজে গেছিল হচ্ছে মাছ মারা কাজে। তারা অনেক কঠোর পরিশ্রম করতেছে এই ঈদ, সামনে একটা ঈদ যেন তারা সুন্দরভাবে পালন করতে পারে এই জন্যে। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।